কি গো ব্রাজিল ও নেইমার জুনিয়রের ফ্যানরা, আপনারা কি কার্লো আনচেলত্তিকে খুঁজতেছেন? হ্যাঁ দর্শক, ম্যাচটির পর হয়তো আপনারা কার্লো আনচেলত্তিকে খুঁজবেন, কারণ তিনি নেইমারকে আনফিট বলে স্কোয়াড থেকে বাদ দিয়েছেন। এখন নেইমার যা দেখিয়ে দিয়েছে তা হয়তো আপনারা সকলেই দেখেছেন। এখন আপনার মনে একটা প্রশ্নই জাগছে, প্রশ্নটি হলো আসলে কার্লো আনচেলত্তি কি এগুলো দেখেছে? এটা নিয়ে আপনার একদম টেনশন করতে হবে না দর্শক, কার্লো আনচেলত্তি নেইমারের পুরো ম্যাচটি দেখেছেন। দর্শক, কার্লো আনচেলত্তি শুধু নেইমারের ম্যাচ নয়, ব্রাজিলের ঘরোয়া লিগে যেই দলগুলো আছে ওগুলোতে যে প্লেয়ারগুলো সিলেকশন করার জন্য কার্লো আনচেলত্তি প্ল্যান করছেন তাদের ম্যাচ প্রতিনিয়তই দেখেন। সেই সাথে নেইমারকেও নজরে নজরে রাখছেন কার্লো আনচেলত্তি। এবং নেইমার ম্যাচটিতে হ্যাটট্রিক করার পর কার্লো আনচেলত্তি একবারও আর বললেন না তিনি আনফিট, বরং নেইমারকে এভাবেই চালিয়ে যেতে বললেন। কার্লো আনচেলত্তি হতবাক হয়ে গেছেন, এই ইনজুরি যুক্ত নেইমার কিভাবে এত পারফরমেন্স করে সেটা আজ কার্লো আনচেলত্তিকে স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছে নেইমার জুনিয়র। তাই তো এবার কার্লো আনচেলত্তি আর অজুহাত দেখাননি, বরং প্রশংসায় ভাসিয়েছেন নেইমার জুনিয়রকে। এবং নেইমার যদি এভাবে আর কয়েকটি ম্যাচে পারফরমেন্স করতে পারে কিংবা এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে, তাহলে আর কোনো রকম ভাবেই স্কোয়াড থেকে কার্লো আনচেলত্তি নেইমার জুনিয়রকে বাদ দিতে পারবে না। এবং এখনো যারা যারা ভাবছেন নেইমার জুনিয়রের ম্যাচটি আমি আর আপনি দেখেছি, এটা একদম ভুল। আমাদের সাথে সাথে কিন্তু কার্লো আনচেলত্তিও ম্যাচটি দেখেছেন, কারণ এটা তার ডিউটি। তাকে প্রতিটি প্লেয়ারের পর্যবেক্ষণ করতে হবে, বিশেষ করে নেইমার জুনিয়রের পর্যবেক্ষণটা একটু বেশি করতে হবে, কারণ তাকে নিয়ে অনেক বেশি প্রশ্ন আসছে চারদিক থেকে এবং তিনি ব্রাজিলের লিডার। সো যারা যারা ভাবছেন কার্লো আনচেলত্তি ম্যাচটি দেখেনি, তারা একদমই ভুল ভাবছেন। কার্লো আনচেলত্তি পুরো ম্যাচটি দেখেছেন এবং তিনি নেইমারকে প্রশংসায় ভাসিয়েছেন। আশা করি নেইমার যদি এভাবেই পারফরমেন্স করে তাহলে কার্লো আনচেলত্তি আগামী স্কোয়াডে নেইমারকে ডাকবে, আর কোনো অজুহাত দেখাতে পারবে না কার্লো আনচেলত্তি। নেইমার, তুমি এভাবেই পারফরমেন্স করে যাও।